সরাসরি আপনাদের সাথে কুমিল্লা থেকে যুক্ত হয়েছে। কুমিল্লায় প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সরাসরি কুমিল্লা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সরাসরি কুমিল্লা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কুমিল্লা থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। কুমিল্লাতে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। কুমিল্লা দাউদকান্দিতে প্রচুর বৃষ্টি হচ্ছে। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কুমিল্লায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং প্রবাসী ভাইয়েরা যারা দেখছেন আপনারা কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রচন্ড বৃষ্টি।
যারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি কুমিল্লা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। কুমিল্লায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে। প্রবাসী ভাইয়েরা আপনারা জানিয়ে দিবেন কে কোন দেশ থেকে দেখছেন এবং বাংলাদেশ ভারত থেকে দেখে থাকলে আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কুমিল্লা থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি।
এইমাত্র কুমিল্লায় বৃষ্টি হলো, দেখতে পাচ্ছেন বসত বাড়িতে বৃষ্টির পানি জমে গিয়েছে। কুমিল্লা থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আবারও বৃষ্টি শুরু হয়েছে। গ্রামীণ পরিবেশ অত্যন্ত সুন্দর। কে কোথা থেকে লাইভটি দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। বৃষ্টি আবার শুরু হয়ে গিয়েছে। আপনার জেলায় বৃষ্টি হচ্ছে কিনা সেটা অবশ্যই জানাবেন।
এইমাত্র বৃষ্টি হলো কুমিল্লাতে, অত্যন্ত সুন্দর পরিবেশ। আবারও বৃষ্টি শুরু হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে পানি আটকে গিয়েছে বৃষ্টির কারণে এবং প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছিল। আবারও বৃষ্টি আসার সম্ভাবনা, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। অত্যন্ত সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এইমাত্র বৃষ্টি হলো, এইমাত্র বৃষ্টি হয়েছে কুমিল্লায়। যারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করবেন কোন জেলা থেকে দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অত্যন্ত সুন্দর পরিবেশ, এইমাত্র বৃষ্টি হলো। মুরগি, হাঁস, পশু পাখিরা খেলা করতেছে বৃষ্টির পানিতে। অত্যন্ত সুন্দর পরিবেশ। কুমিল্লা থেকে সরাসরি যুক্ত হয়েছে আপনাদের সাথে। যারা লাইভটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। সঞ্জয় ক্রিয়েশন লিখছে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। জি ভাই, কুমিল্লা, বাংলাদেশের কুমিল্লা জেলায় প্রচুর বৃষ্টি হচ্ছে। যারা ভারত থেকে দেখছেন আপনারা কোন জেলা থেকে দেখছেন বলে দিবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন কোন জেলা থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন। জান্নাত আফরিন ইন্ডিয়া থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে ভিডিওটি দেখার জন্য। দয়া করে লাইভে যুক্ত থাকবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে আমি আশপাশ দেখাচ্ছি, অত্যন্ত সুন্দর পরিবেশ। এইমাত্র বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন মুরগিরা খেলা করতেছে বৃষ্টির পানিতে এবং বাড়ির সামনে কিন্তু বৃষ্টির পানি আটকে গিয়েছে।
সঞ্জয় ক্রিয়েশন লিখেছেন ওয়েস্ট বেঙ্গলে প্রচুর বৃষ্টি হচ্ছে। জি ভাই, বাংলাদেশেও বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, ইন্ডিয়াতে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে বিভিন্ন এলাকায় বন্যা দেখা দিয়েছে। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনারা জানিয়ে দিবেন। সাইদ সরকার লিখেছে চাঁদপুরে বৃষ্টি হচ্ছে। জি, সব জেলায় মোটামুটি বৃষ্টি হচ্ছে বাংলাদেশের। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বৃষ্টির পানিতে দেখতে পাচ্ছেন মুরগি, মুরগির বাচ্চা খেলা করতেছে। অত্যন্ত সুন্দর একটি দৃশ্য এবং আশেপাশে প্রকৃতিটা অনেক সুন্দর, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন পরিবেশটা অত্যন্ত সুন্দর। অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইরাও কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি।